নমস্কার বন্ধুরা, let's cook with Rina চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা মজাদার মুখরোচক একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন nuggets. চলুন চিকেন nuggets বানাতে আমরা একটা মিক্সিং জারে কতগুলো বোনলেস চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে নেব। এরপর দেব নুন, গোলমরিচ, বাটার আর একটু প্যাপরিকা পাউডার। প্যাপরিকা যদি না থাকে আপনারা লাল কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন। আর তার সাথে দিয়ে নেবো 5-6 পিস ব্রেড ক্র্যাম্ব। আর এই ব্রেড ক্র্যাম্বটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। ঘরে পাউরুটি মিক্সিং জারে একটু মিক্স করলেই ওটা হয়ে যায়। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর ফাইন পেস্ট বানাতে হবে। এরপর এটাকে আমরা একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাতে একটু সাদা তেল মাখিয়ে খুব সুন্দর করে এটা একটু মেখে নিতে হবে। তার তেল না মাখালে হাতের মধ্যে চিকেনটা একটু লেগে লেগে যাবে, তাই একটু তেল মাখিয়ে এই কাজটা করতে হবে। আর খুব সুন্দর করে একটু চেপে চেপে পুরো চপিং বোর্ডটা এটা একটা স্কোয়ার আকৃতি করে সুন্দর করে একটু গড়ে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে এটাকে খুবই আস্তে হাতে আলতো হাতে করতে হবে। দেখুন আমার হয়ে গেছে। এরকম একটা শেপে আনতে হবে।
দেখুন কত কম দামে।
তারপর ছুরি দিয়ে স্কোয়ার স্কোয়ার পিস করে কেটে নিতে হবে। এই চিকেন nuggets আমরা অনেক শপিং মলে বা বড় বড় দোকানে বা ফ্রোজেন মিট হিসেবে খেয়ে থাকি, কিন্তু আমরা খুব সহজেই যদি ঘরে এটা বানিয়ে ফেলি তাহলে আমরা অনেক প্রিজারভেটিভ থেকে বাঁচতে পারি আর খুব ফ্রেশ একটা খাবার আমরা ঘরেই খেতে পারি।
বস্তাটা
আর এটা ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দ। এমনকি বাচ্চাদের যদি টিফিনেও দেওয়া যায় ওরা খুবই মজা করে এটা খাবে, কোনো টিফিন বাড়িতেই আর ফিরবে না। দেখুন আমার কাটা হয়ে গেছে। এইবার এক একটা পিস আমি একটা পাত্রে তুলে নেব। একটু পিসটা তুলতে একটু প্রথমে অসুবিধা হবে, কিন্তু ওটা উঠে আসবে, ঠিক মতোই উঠে আসবে। একটু হাত দিয়ে আপনাদের গড়েও নিতে হবে। দেখুন এই যে হয়ে গেছে। এরকমভাবে আমি সব কটাই তুলে নেব। আমার তুলেও নেওয়া হয়ে গেছে। এবার nuggets বানাতে আমাকে একটা ব্যাটার বানাতে হবে। আমি একটা পাত্রে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, একটু নুন আর একটু প্যাপরিকা পাউডার বা ওই চিলি ফ্লেক্স বা আপনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব।
দেখুন এইভাবে জল দিয়ে হাতও দিয়ে করতে পারেন, বা আমার মনে হয় একটা স্পুন দিয়ে করলেই খুব ভালো হয়। সবসময় হাতটা লাগানো উচিত না, তো আমরা স্পুন দিয়েই করে নেব। যার যেটা ইচ্ছে সে সেটা দিয়েই করতে পারে। দেখুন এরকম পাতলা একটা ব্যাটার করে নেব। এরপর আমি ব্রেড ক্রামটা ঘরেই করে নিয়েছি। কিছু ব্রেড ক্রাম নিয়ে নেবো, এর মধ্যে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। যে যেরকম খাবে সে স্বাদ মতো একটু গোলমরিচের গুঁড়োটা দেওয়া নেওয়া করবেন, কারণ একটু ঝাল কম বেশি হয়ে থাকে। এটা ডবল কাটিং করে আমরা করব, তাই প্রথমে ওগুলো নিয়ে ওই চিকেনের পিসগুলো নিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে তারপর আবার ব্যাটারে চুবিয়ে আবার ব্রেড ক্রামে দিয়ে ওটা তৈরি করে নেব। দেখুন আমার একটা হয়ে গেছে, আবার আরেকটা আমি করছি। এরকম চিকেনের পিসটা নিলাম, ব্রেড ক্রামে প্রথমে কোটিং দিয়ে নিলাম, তারপরে আবার ওই ব্যাটারে চুবিয়ে আবার ব্রেড ক্রামে কোটিং দিয়ে আমি গড়ে নেবো নাগেটসগুলো। দেখুন আমার সব কটা নাগেটসই প্রায় তৈরি হয়ে গেছে। চলুন এবার এগুলোকে ভেজে নিই। কড়াইতে আমি অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি খুব একটা তেলের ব্যবহার করি না। এই দেখুন আমি এবারে নাগেটসগুলো একের পর এক ছেড়ে দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমেই করতে হবে, কারণ বেশি যদি আমি জোরে দিই তাহলে ওটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা তৈরি মানে সেদ্ধ হবে না। আর আমি যদি মিডিয়াম ফ্লেমে করি ওপরটাও খুব সুন্দর কুরকুরে হবে আর ভেতরটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমি কিন্তু খুব একটা বেশি তেল ইউজ করি না, কারণ তেল খাওয়া শরীরের জন্য ভালো না, কোলেস্ট্রল বৃদ্ধি করে। আপনারা কম তেলেও কিন্তু করতে পারেন, আর স্বাদ তো সেই একই রকমই থাকবে। যেমন দোকানে খান বা বড় বড় শপিং মলে আপনারা পেয়ে থাকেন ফ্রোজেন মিট হিসেবে, ঠিক ঘরে এনে কুক করলে যেরকম হয় একদম অ্যাজ it is সেরকমই পাবেন, কোনো স্বাদের কোনো হেরফের হবে না। এইভাবে এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনারা এরকম একটা রেসিপি যদি ঘরে করে খাওয়াতে পারেন সবাইকে, সবাই তাক লেগে যাবে, ভাববে রেস্টুরেন্টে আছি না ঘরে বসে খাচ্ছি। দেখুন আমার মোটামুটি গোল্ডেন ব্রাউন তৈরি হয়ে গেছে সবকটা। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন আমার একটা প্ল্যাটারে আমি সাজিয়ে নিয়েছি। এই সস দিয়ে এটা মাখিয়ে লাগিয়ে খেতে খুব সুন্দর লাগে। দেখুন ওপরে কোটিংটা শক্ত হয়েছে, একদম কুরকুরে, ভেতরটা তেমনি ওয়েল কুকড।
ড্রেসিং টেবিলটা বন্ধ করো।
হ্যাঁ, যা বলছিলাম, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।
খুব শীঘ্রই দেখা। বাই।
বাই।